এই গরমে আরামদায়ক থাকুন magical bd পোশাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দারুণ দারুণ কালার কম্বিনেশনে সিমিলার ডিজাইনে আমি দারুণ একটা ড্রেস নিয়ে চলে এসেছি, যেটার আলাদা আলাদা পাঁচ পাঁচটা কালার কম্বিনেশন অ্যাভেলেবল আছে। আমি কিন্তু অলরেডি একটা blue, yellow and green combination পরে আছি, যেটা ভীষণ সুন্দর এবং এতটা আরামদায়ক যে পরার পর আমার মনেই হচ্ছে না যে আমি একটা কাপড় পরে আছি। এই কামিজটাতে আমি হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে বেশ কয়েকটা লেস, আমি দুটো ডিজাইনের লেস অ্যাটাচ করেছি। একটা আমার স্লিভের ওপরের অংশে দেখতে পাচ্ছেন তার মানে, এবং আরেকটা শেষ অংশে, সেটা কিন্তু আমি নেকেও ব্যবহার করেছি এবং পার্স অ্যাটাচ করেছি। খুব সুন্দরভাবে ড্রেসটাকে সাজিয়েছি। এভাবে করে লেস অ্যাটাচ করে একটু ডিফারেন্ট ডিজাইনের ড্রেসগুলো যদি আপনারা রেডি করতে চান তাহলে কিন্তু মাত্র বিশ টাকা গজ থেকে স্টার্ট করে প্রচুর ভ্যারিয়েশন অ্যাভেলেবল আছে magical bd স্টোরে। ওকে, তো শুরুতে পরা ড্রেসটার জন্য স্ক্রিনশট। হান্ড্রেড পার্সেন্ট কালো ওয়াশ গ্যারান্টি আছে এবং নরম আরামদায়ক একটা ড্রেস, যেগুলো আসলে সামার টাইমে যত বেশি হিটই আসুক না কেন সেটাকে বিট করার মতো এবিলিটি রাখে। এটা লম্বায় হয়ে যাচ্ছে পুরো আটচল্লিশ ইঞ্চেস, বডিটা আমরা সিক্সটি সিক্স ইঞ্চেস অব্দি করতে পারছি এবং এত সুন্দর একটা কালার কম্বিনেশন, ট্রাস্ট মি, এটা আপনারা যখন বানিয়ে পরবেন নিজ নিজ পছন্দ অনুযায়ী ডিজাইনে ড্রেসটাকে আরো দারুণ লাগবে দেখতে। দুপাট্টাগুলো লম্বায় আছে পুরোপুরি পাঁচ হাত এন্ড হচ্ছে বহরে আছে আড়াই হাত এবং কালারফুল কম্বিনেশনটা যেরকম দেখতে পাচ্ছেন, আমার ফোকাসটা কিন্তু ফিল্টার ফ্রি আছে, সো কালারগুলো ninety nine point nine percent clear আছে। আর এত সুন্দর একটা স্লিভ, দাম শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। পুরো হাত থেকে স্লিভ পাচ্ছেন, সঙ্গে আড়াই গজ কাপড়ের এই প্যান্টেও দেখুন কি চমৎকার টাই ডাই ব্যাটিক প্রিন্ট করা থাকছে। মেটেরিয়ালটা একেবারে তুলতুলে নরম সফট কটনে আছে, যেটার সঙ্গে আলাদা আলাদা ভাবে আমরা hundred percent colour wash guarantee provide করি মেটেরিয়াল এবং এই সুন্দর ব্যাটিক প্রিন্টের উপরে। বাট ফার্স্ট ওয়াশে কিন্তু একটু রং কষ যেতে পারে, ঘাবড়াবেন না, এটা দ্বিতীয় ওয়াশ থেকে কিন্তু পুরোপুরি ফিক্সড হয়ে যায়, একেবারেই রং যায় না। তো আমরা এটার জন্য আবার একটা স্ক্রিনশট নিয়ে রাখি। আর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সাড়ে সাতশো টাকায় চমৎকার চমৎকার সব ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা আরো বেশি প্রাইসে সেল করি, রাইট now reduction প্রাইসে, যেহেতু প্রচন্ড গরম পড়ে গেছে, মাথা ঠান্ডা করা ডিলে নিয়ে এলাম কুল কুল সব হট স্টক। এটা হচ্ছে আমার ড্রেসটা। এই কম্বিনেশনটাও কিন্তু দারুণ, তার মানে নিচের অংশে এরকম একটা অ্যাঙ্গেল যদি বসে আর কি চাই বলুন। কাছের মানুষকে প্রেজেন্ট করুন ভ্যাবসা গরমে পরার মতো এই দারুণ সামার কালেকশন গুলো। ট্রেন্ডি সব দুপাট্টা আছে আর এত সুন্দর সুন্দর ডিজাইনে আছে ব্যাটিক প্রিন্ট গুলো, দেখতেই দারুণ লাগে। তো আমরা হচ্ছে স্লিভ এবং প্যান্ট সহ পুরোটা সেট দেখে নেই। পুরো স্লিভটা রেড কালার হবে, দামানে গিয়ে আমার কিন্তু ডার্ক ব্রাউন কালার, যেটা আমরা প্যান্টও কিন্তু সিমিলার কম্বিনেশন পাচ্ছি। যারা প্যান্টটাকে একটু ডিফারেন্টলি রেডি করতে চান, সারারা হারারা যে কোনো স্টাইলে প্যান্ট করতে পারবেন। আর আড়াই গজ কাপড় যেহেতু থাকছে, ছোটখাটো একটা কুর্তিও করতে পারেন প্যান্টের কাপড়টা দিয়ে। মাত্র সাড়ে সাতশো টাকায় এই দারুণ দারুণ ড্রেসগুলো দিচ্ছি। আর সারা দেশে থাকছে সম্পূর্ণ cash on home delivery service, কোনো টাকা কিন্তু আপনাকে অ্যাডভান্স পে করতে হচ্ছে না। রাইট একটা বার্নস অরেঞ্জ কালার এবং রয়্যাল ব্লু এর ফ্যান্টাস্টিক কম্বিনেশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটাই কিন্তু আকর্ষণীয় সব কালার কম্বিনেশন অ্যাভেলেবল আছে। সামনে পেছনে থাকছে একই রকম ডিজাইন।
এবং এই চমৎকার ড্রেসগুলো আপনারা পাঁচ পাঁচটা কালার যেহেতু অ্যাভেলেবল পাচ্ছেন, পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশনে প্রত্যেকটাই কিন্তু নিয়ে রাখতে পারেন। বাজেটটা একদম অ্যাফোর্ডেবল আছে, সাতশো পঞ্চাশ টাকা just means like something like a number, হ্যাঁ এটা সংখ্যা মাত্র। এই ড্রেসগুলোর কোয়ালিটি এত ভালো, আপনি যখন বানিয়ে পরবেন আলাদাভাবে স্লিভ পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন, আপনার কোনো হ্যাসেলই মনে হবে না। অনেক সময় হয় কি কামিজের কাপড় আলাদাভাবে থাকে না কামিজের স্লিভের জন্য, তখন কিন্তু স্লিভটা কামিজ থেকে কেটে নিতে হয়। আমাদের ড্রেসে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, মাত্র সাড়ে সাতশো টাকায় তাই এত কিছু পেয়ে যাচ্ছেন magical bd তেই শুধুমাত্র। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটা ভীষণ সুন্দর। এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হওয়া নিজস্ব ডিজাইনে তৈরি দারুণ সব কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নক করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম লাইট ওয়েট, যেটা পরার পর আপনার একদম মনে হবে না একেবারে আপনি কোনো কাপড় পরে আছেন। শুধু তাই নয়, আপনি যতবারই ঘেমে যাবেন না কেন আপনার ঘামটাকে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। ওকে, আর ভ্যাবসা গরমে আমার মনে হয় ভালো দেখানোর চেয়ে বেশি প্রয়োজন হলো, বেশি করে যেটা প্রয়োজন সেটা হলো ভালো থাকা, আরামদায়ক থাকা। সুন্দর সুন্দর প্যান্ট আর স্লিভ সহ তাই দারুণ লাইট ওয়েটের টায়ারগুলো কালেক্ট করে নিন। মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। সরাসরি কিন্তু চলে আসুন magical bd র দুটো স্টোরে যে কোনো একটাতে। আমরা অ্যাভেলেবল আছি first of all Mirpur section বারো block T road number twenty, Eidgah মাঠের ঠিক উল্টো দিকে হোলি ফ্লাওয়ার স্কুল বিল্ডিং সঙ্গেই হাউস নাম্বার ফোর এ গ্রাউন্ড ফ্লোরে। আরো একটা লোকেশন আমাদেরকে পাচ্ছেন মিরপুর শপিং সেন্টার মিরপুর দুয়ে আমরা অ্যাভেলেবল আছি দোতলায় উঠে ঠিক তিনশো একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর দোকানে গ্রাজুয়ালি। কি সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে আমার আরো একটা আউটলেট আমাদের আছে, সেটার অ্যাড্রেস আমি আপনাদেরকে বলবো। তো তার আগে এই ড্রেসটা ফোকাস করি। এত চমৎকার একটা কামিজ, কামিজটা দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এগুলো গিফটের জন্য ভীষণ ভালো। আর তাছাড়া যেহেতু ঈদ আল আযহা ফেস্টিভ্যাল চলে এসেছে, ঈদ আল কুরবানি আমরা কি করি, তখন হচ্ছে গিয়ে আমরা সবাই মোটামুটি একেবারে কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়, সকাল থেকে একটা ব্যস্ততা থাকে। হ্যাঁ, রোজা ঈদে আমাদের যেরকম ড্রেস কেনার একটা ধুম পড়ে যায়, এই ঈদে কিন্তু আমরা এত গর্জিয়াস ড্রেস কিনি না, আমরা প্রয়োজন অনুযায়ী যার যেটা প্রয়োজন সেটা আসলে কম বেশি কিনে থাকি। তো সেই জায়গা থেকে বলবো এরকম দারুণ দারুণ কালার কম্বিনেশন। দেখুন, এটা হচ্ছে ডার্ক পার্পল অ্যান্ড হচ্ছে গিয়ে রেড এর কম্বিনেশন। সো এরকম দারুণ ড্রেসগুলো দেখতে যেমন কালারফুল তেমনি পরতেও বেশ আরামদায়ক, এবং কাজের ক্ষেত্রে আমি বলবো এইসব ড্রেসের আসলে কোনো বিকল্প হয় না। আর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট সহ নক করে ফেলতে হবে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ পিসেস চলে এসেছে, একদম গরম গরম, এবং ডিজাইন গুলো এত ভালো, কাছের মানুষকে প্রেজেন্ট করার মতো সবগুলো কালেকশন। তো এই ছিল আজকের কালেকশনে, হোপফুলি সবার ভালো লেগে গেছে। শিপিং চার্জ থাকছে অনলাইন অর্ডারের বেলায় ঢাকা সিটির জন্য মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে ঝটপট নক করে ফেলুন আর পেয়ে যান সারা দেশের যে কোনো প্রান্তে পুরোপুরি cash on home delivery service, তো আবার ডোরস্টেপ শিপিং থাকছে মাত্র দুদিনে। Happy shopping.